বন্ধুরা, এমন কি কেউ আছে এই রেসিপিটা পছন্দ করেন না? যেমন তাড়াতাড়ি রান্না হয়, খেতেও সুস্বাদু, যে কেউ পছন্দ করবে এই রেসিপিটি। কাদের কাদের এই রেসিপিটি পছন্দ অবশ্যই একটু।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটি রেসিপি তৈরি করব। এই যে দেখো চিংড়ি মাছ, এটা হচ্ছে গলদা চিংড়ি, বড় বড় আছে চিংড়িগুলো। তো এই চিংড়িগুলো দিয়ে দেখো কত বড় চিংড়িটা, এই চিংড়িগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন বন্ধুরা, এটা কত বড় পা। এই মাছগুলোকে একদম গোটা গোটা রাখবো, এই খোসা সমেত মাছগুলোকে রাখবো, শুধু মাথাটা একটু ফেলে দিব, মাথার মোটা খোসাটা। তো কিভাবে করছি চলুন পুরো ভিডিওটি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখো মাছগুলো নিয়ে নিয়েছি, আর মাছগুলোর এই যে পা, এই পাগুলো ফেলে দেব। প্রথমে এই যে মাথার এই দিক থেকে একটু কেটে নেব, পাগুলোকে কেটে নেব, আর এই যে এই অংশগুলো এগুলো কেটে ফেলে দেব। এরকমই থাকবে মাছটা, শুধু মাথার এই মোটা খোসাটা ফেলে দেব। আর মাথার থেকে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নোংরা অংশটা এটা ফেলে দিতে হবে। এটা হচ্ছে চিংড়ি মাছের পায়খানা, নোংরা জিনিস থাকে তো এটা ফেলে দিতে হয়। তো এই যে সাইডে একটু নোংরা নোংরা এগুলো ফেলে দিচ্ছি। দেখো এভাবে বেছে নেব। সামনে আনা যায় না। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো বেছে নিয়েছি, বেছে তারপরে হচ্ছে ধুয়েও নিয়েছি সুন্দর করে। এই যে কিছুটা ছোট ছোট মাছ আছে আর কয়েকটা বড় মাছ আছে, বড় মাছই বেশি, ছোট মাছ কয়েকটা আছে। তো পুরো এখানে মোটামুটি 1 কিলোর উপরে হয়ে যাবে মাছ। তো পুরো মাছটা দিয়ে করব। আর এই রেসিপিটি পুরো মাছ দিয়ে, মানে বেশি মাছ দিয়ে করলেই ভালো হয় খেতে। আর এটা করব যে রেসিপি সেটা হচ্ছে চিংড়ি কারি, একটু অন্যরকমভাবে করব, একটু অন্যরকম মশলায়।
তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। পুরো মাছগুলো তো ভাজতে হবে। আর এই মাছের যে খোসাগুলো রেখেছি এর কারণ হচ্ছে এই খোসাগুলো ছাড়িয়ে যখন মাছগুলো ভাজবো তখন মাছগুলো একদম ছোট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। এটা দেখার সুন্দরের জন্য যখন ভাজবো মাছগুলো গোটা গোটা থাকবে, সুন্দর লাগবে দেখতে। তো এখন মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিই। তো মাছে এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। কিছু সময় মেখে রেখে দেব, তাহলে মাছগুলোর মধ্যে নুন হলুদটা যাবে। ভাজার সময় মাছগুলোর মধ্যে সেই নুন হলুদটা গেলে খেতে ভালো লাগবে। এমনিতেও যখন ঝোলের মধ্যে দেবো মশলার মধ্যে, তখন এমনিতেও মশলা মানে নুনটা ঢুকে যাবে। তো যাই হোক, ভালো করে একটু মেখে নিই। আমরা তো আমাদের এখানে তো টাটকা টাটকা আমরা মাছ পাই না, তো এগুলো আমাদের বরফের মাছ। আমাদের এখানে মাছগুলো আস্তে আস্তে মরে যায় এবং কালারটা একটু সাদা সাদা হয়ে যায়। টাটকা টাটকা মাছ হলে খেতে ভালো লাগে, কিন্তু এটাও খারাপ লাগবে না। তো দেখো মাছগুলো নুন হলুদটা ভালো করে মেখে রেখে দিলাম। এবার মাছগুলোকে ভেজে তারপরে কি কি রেসিপি মানে কি কি দিয়ে করব এই রেসিপিটি পুরোটাই তোমাদের দেখাবো। রান্নাটা আমি উনুনে করছি, তো উনুনের মধ্যে কড়া দিয়ে তেলটাও দিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। তো মাছগুলো তেলে ছেড়ে দেবো, অল্প অল্প করে ভেজে নেব, সুন্দর করে উল্টে পাল্টে। দেখো মাছটা তেলের মধ্যে দেওয়াতে একদম কালার, সুন্দর কালার চলে এসছে, একটু লাল লাল কালার চলে এসছে। তো এইভাবে এক এক করে আমি সবগুলো মাছ ভেজে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব।
ওইদিকে মাছগুলো ভাজা হতে হতে এদিকে মশলার একটা পেস্ট তৈরি করে নিব। এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, এখানে আদা রসুন, এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা জিরে। তো এটার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এটা করব। আর আরও একটা মশলা করব, যেটা এই যে এখানে কাজু আর চালমগজ ভিজিয়ে রেখেছি, এটা লাস্টে করব, এটা পরে দেব। তো প্রথমে এই মশলাটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার রান্না করার পালা। যে মাছ ভাজার তেল বেঁচে গিয়েছিল তার সঙ্গে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা কয়েকটা গরম মশলা। ফোড়নটা ভালোভাবে হয়ে গিয়েছে। এবার মশলার পেস্টটা দিয়ে দেবো, যে আদা রসুন নিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম। এবারে এই মশলার মধ্যে আরও কিছুটা অ্যাড করে দেবো, যেমন নুন হলুদ অ্যাড করে দেবো এর সঙ্গে। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প করেই দিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা পরিমাণে অল্পই দেবো, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখো বন্ধুরা, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার যে চাল মগজ আর গাজর পেস্টটা সেটা এর সঙ্গে দিয়ে দেব। এটা দিয়ে বেশি সময় নাড়াচাড়া করার দরকার নেই অত। এটা দিয়েও কিছু সময় কষিয়ে নেব, অল্প সময়। মিক্সি ধোয়ার বাটিটা থেকে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এই জলটা একটু শুকিয়ে গেলেই ঝোল দিয়ে দেবো। আগের মশলাটা কষাতে যতটা টাইম লেগেছে এখানে ততটা টাইম লাগবে না, অল্প পরিমাণে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। তো একটু সময় কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আবারও সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবার আমি ঝোলটা দিয়ে দেবো এর মধ্যে।
এখানে ঝোলটা পরিমাণ মতো দিয়ে দেব আর মাছগুলো একসঙ্গেই দিয়ে দেব। এই রান্নাটা একদম ঘনও না, একদম পাতলাও না, এরকম হবে। তো অনেকগুলো মাছ দেখো সবগুলোই দিয়ে দিচ্ছি। অনেকটা মালাইকারির মতন হয়েছে দেখতে। তো একটু ঝোলটা ফুটে নিই। দেখো বন্ধুরা, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঝোলটাও অনেক ঘন হয়ে এসেছে। এইটুকু অবস্থাতেই নামাতে হবে ঝোল, কারণ অনেকগুলো মাছ যেহেতু, সবাই যাতে একটুখানি ঝোল দিয়ে খেতে পারে। তো এবার এর মধ্যে আর কিছুই না, একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখছো গরম মশলা, এই গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটুখানি। এই গরম মশলার গুঁড়োটা বেশি দিলে তিতেও লাগে। তো এটা হচ্ছে RCML একদম খাঁটি গরম মশলার গুঁড়ো, এতে কোনো রকমের ভেজাল নেই, অল্পখানি দিলেই হয়ে যায়। একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। বন্ধুরা, এমন কি কেউ আছে এই রেসিপিটা পছন্দ করেন না? যেমন তাড়াতাড়ি রান্না হয়, খেতেও সুস্বাদু, যে কেউ পছন্দ করবে এই রেসিপিটি। কাদের কাদের এই রেসিপিটি পছন্দ অবশ্যই একটু জানাবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপলোড দিতে পারি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।